তো সকালবেলায় ওই মা আর ছেলে দুজন মিলে আয়নার সামনে কে দাঁড়াবো আর কে দাঁড়াবো না ওই নিয়ে দেখো ঠেলাঠেলি করতে করতে আমি ওকে সরিয়ে দিয়ে আমার চুলটা আমি আঁচড়ালাম। আর আমি যখনই আয়নার সামনে এসে হয়তো চুল আঁচড়াই বা নিজের মুখটা একটু দেখে কিছু করি, তখনই কী করে জানো তো, রনি এসে এরকম করে আমার মানে আমাকে জ্বালাতন করে বলতে পারো। তো যাই হোক, আর এদিকে চলো চুলটাকে একদম দড়ি দড়ি পাকিয়ে গেছে, মানে এই যে দেখতে পাচ্ছ খোপা করার ধরনটা।
আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই বেলা এগারোটা কুড়ির মতো। আর এদিকে দেখো রনিকে, রনির গোপখানা দেখো শুধু কত বড় গোপ। রনি কেটে কেটে সাইডগুলো এখন এত বড় বড় গোপ করে দিয়েছে। যাই হোক, আর তাকে কখনো এত বড় বড়, এখন আবার গোপ ওই চাপদাড়ি কেটে গোপটাকে বড় করে দিয়েছে। তো যাই হোক, এখন চলো, এখন বাজে বেলা এগারোটা কুড়ি। আর সংসারের কাজ আপাতত সংসারের সকাল থেকে অনেক কাজ হয়েছে, আর অনেক কাজ এখনো হয়নি। মানে সকালে টিফিন টিফিন তো সবই হয়ে গেছে। আর এই বিছানার চাদর টাদরগুলোকে চেঞ্জ করে এদিকে রেখে দিয়েছি, কাঁচা ধোয়া কখন করবো জানি না। আজকে সকাল থেকে আকাশের অবস্থা খুবই খারাপ, এই যে দেখো ঝিরি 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 বৃষ্টি পড়ছে। আর এদিকে আমি চালের জল বসিয়ে দিয়েছি, এদিকে চাল ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ওই চালটাকে ধুয়ে রেখে দিয়েছি, ওটাকে ভাত বানাবো। তো দিয়ে দিই চলো হাঁড়িতে চালটা। আর কি রান্না হবে বুঝতে পারছি না এখনো। তিন চার পিস মাছ, কাতলা মাছ আগের দিনের ফ্রিজে রয়ে গেছে। তো আজকে ভেবেছিলাম যে একটুখানি লোটে মাছ রান্না করবো। লোটে মাছ নিয়ে আসতে বলেছিলাম রনির পাপাকে। লোটে মাছের নাকি খুব ক্রাইসিস চলছে, মানে যেখানে যেখানে মাছ বিক্রি হয় গেছে, বলছে লোটে মাছ সব সকালবেলায় নাকি বিক্রি হয়ে গেছে, লোটে মাছের সকালবেলা বিক্রি হয়ে গেছে, লোটে মাছ পাওয়া যাচ্ছে না। তো চলো যাই হোক, যা হবে তাই রান্না করবো। একটু ডাল রয়েছে আগের দিনের, তো এইসব মিলিয়ে ঝুলিয়ে খেলেও হয়ে যাবে। মানে মাছটা করবো কেন, জিনিস তো আর ফেলবো না, খাবার আমি খুব একটা ফেলি না, আর চেষ্টা করি একদম কম কম করার। আর যেটুকু যা থাকে যদি কোনো সময় বেঁচে যায় তখন ওই ফেলাফেলি করি না ভাই, গরম করে খেয়ে নিই। আর খাবার ফেলাটা আমার একটা খুব একটা পছন্দেরও না। তো চলো ভাতের আগে ভাতটা বস, চালটা জলটা বসিয়ে দিয়েছি, এবার চালটা দিয়ে দিই।
তো এখানে আমি ভাত বসাতে চলে এসেছি। ভাতে মানে চালটা দিয়ে দিলাম, আর একটু জলটা গরম হলেই আমি দিই। আর এদিকে আমি রনিকে বলছিলাম যে রনি পাখাগুলো খুলে ফেল, তাহলে মানে কাজ করতে করতে পরিষ্কার করা হয়ে যাবে। তো বললাম আমি একটা করে পাখাই খুলে দেবো, এক একদিন একটা করে পাখা খুলে পরিষ্কার করে দেবো। এখন দেখো এই যে এগারোটা পনেরোর কাটা একদম ঘড়ি। তো এদিকে চলো পাখাগুলো এত নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে না, ওই যেহেতু ডাইনিংয়ে দেখো রান্না বান্না হয় তো পাখাটা চলে, সেহেতু কী হয় ওই তেল কাজটাটা মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু এই পাখাটায় হয়ে যায়। এটা এমনি হাত দিয়ে মানে একটা কিছু কাপড় দিয়ে ওই মুছে ফেলে দিলে কিন্তু কোনো নোংরাই পড়ে না, এরকম মানে পুরো তেল কাজটা হয়ে রয়েছে একদম ব্লেডের গায়ে, আর পাখার হাওয়াও কমে গেছে, এত মোটা হয়ে নোংরা পড়েছিল। তো এদিকে দেখো আমি
তো এখন এই ফ্যানটাকে খুলে দিল, ওদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে দেখো, এবারে এগুলোকে রনি পরিষ্কার করবে। আর আমাকে কি বলছে জানো রনি, কি রনি ওটা বল বল বল, বলছি কি কজবাইট দাও কোনো কথা বললে, আবার আমি কিছু ভুল বললেও এরকমই করে আমাদের ঘরে। ভালো লাগে জানো, বাইরের লোকের দরকার পড়ে না, নিজের ঘরে খুশি থাকলেই খুশি। বাইরের লোক কোনোদিনও কাউকে খুশি রাখে না, বাস দেয় বাস, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি বিছানা টিছানাগুলোকে পরিষ্কার করবো, চলো। আর কালকে থেকে আমরা আবার এই ঘরে শুয়েছি, আবার দেখি ওই ঘরে কবে ফিক্সড হয়ে যাবো, আবার এই ঘরে চলে আসবো, এইভাবেই কাটে। তো চলো বিছানাটাকে পরিষ্কার করি, তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। আর রানীকে বলবো একটু পুজো দিয়ে দিতে, কেন আমি এখন করতে গেলে না কাজ বাজ পুজোটা অনেকটা বেলা হয়ে যাবে। আর এই পাখা খোলার জন্যই এত দেরি হলো। এদিকে এই পাখাটা বলছিলাম, বললো মা না আমি একবারে পারবো না, এক একদিন এক একটা করে খুলে দেবো। আর অনেকটা হাইট তো, ঘাড় গর্দান সব ব্যথা হয়ে যায় ছেলেটার আমার।
তো এদিকে ঘরে চলে এসেছি, বাসি বিছানাটাকে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। পাখা তো এদিকেরটা বলেছিল যে খুলবে না, কিন্তু রনি এক এক করে সব কাজগুলোই করেছে, মানে খুলে দিয়েছিল। তিনটে ফ্যানই একবারে পরিষ্কার করে দিয়েছে, বিশ্বাস করুন অনেকটা বেলা হয়ে গেছিলো তখন আর দুপুরে রান্নাবান্না করতে। আর এদিকে দেখো আমি বিছানাটা তো পরিষ্কার করছি, ও তার সাথে সাথে একটা কথা তোমাদেরকে বলি, তোমরা অনেকেই না আমি দেখতে পাচ্ছি আমার কিচেন ট্যুরটা কিন্তু খুব ভালোভাবে মানে দেখছো বা ভালোবাসা দিচ্ছ, আর হোম ট্যুরটাও দেখছো। তো দেখো তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু আমাকে অতি অবশ্যই জানাবে যে কমেন্টের মাধ্যমে যে আমি কি আবার নতুন করে একটা হোম ট্যুর দেবো। আর আমি সত্যি দেবো, হোম ট্যুর একটা দেবো। তো আমার ওই ঘরের কাজকর্ম হওয়ার পর, ফার্নিচার হওয়ার পর তো আমি জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল অনেকেই হ্যাঁ যে দিদি তোমার ঘর দুয়ারগুলো দেখতে চাই। তো আমার আর সময় হয়ে উঠছে না, তার সাথে তো আমি তো প্রতিদিন এখন ভিডিও আপলোডও করতে পারি না, তো তার জন্য কিন্তু একটু মানে ভিডিওগুলো দেওয়ার একটু সমস্যা হয়ে যায়। সত্যিকার কথা বলতে গেলে আমি আগের মতো এখন আর খাটতে পারছি না, কেন জানি না, মানে অভ্যাসটা ছেড়ে গেছে বলে নাকি বুঝতে পারছি না যে কবে আবার আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো প্রতিদিন আগের মতো। তো যাই হোক, আর এই কাজটা আমি করতাম বেশ, আমার ভালোই লাগতো, কিন্তু এখন আরও আমার খুব মানে বিরক্ত লাগে, মনে হয় আমি যেন পিছিয়ে পড়ছি পিছিয়ে পড়ছি, আমার এরকম মনে হয়। দেখো ভিউজ তোমরা হয়তো বলতেই পারো যে তোমার কী এমন ভিউজ হয় আর কী বা তোমার ভিডিও, তো তোমার আবার এরকম বলছো কেন? কিন্তু দেখো যার যেটা কাজ না তার সেটা কিন্তু ভালোবাসা থেকেই কাজটা আসে, আর আমি ভালোবাসি বলেই কিন্তু আমি কিন্তু কষ্ট করছি, এখনও অবধি ভিডিও দিয়ে যাচ্ছি। দেখবে তোমরা আমার কথাগুলো যদি একটু ফলো করো, দেখবে যাদের ফেস ভ্যালু আছে, যা যাদের পরিবারের দিদি দাদা ননদ বৌদি এরকম যদি কেউ থেকে থাকে youtube এ, তাদের কিন্তু মানে লোকে চিনে যায় তাড়াতাড়ি খুব বেশি, তাদের লাইফস্টাইলটা লোক দেখে, কেন তাদের আগে থেকে তো একটা পরিচিতির মুখ আছে। তাই আমাদের তো সেসব নেই, কষ্ট করতে হয়, ভিডিও বানাতে হচ্ছে, দিচ্ছি, জানি না সফলতা পাবো কি না। আর ওইসব চিন্তা করতে গেলে তখন তো একটু মন ভাঙেই। আমি এমন কিছু মহান না যে বলবো আমি খাটবো কষ্ট করবো কোনো কিছুই আমার মানে যায় আসে না, এরকম কিন্তু আমি অতটাও মানে মনের দিক থেকে অতটাও আমি ভালো বলবো না আমার নিজেকে। আর এটা হচ্ছে পরের দিন, কেন আমি সেদিন তোমাদেরকে বললাম যে আমি ওই মানে অনেক বেলা হয়ে গেছিলো রান্না বান্না করতে গিয়ে, তো পরে আমি মানে কন্টিনিউ করতে পারিনি সেদিনের ভিডিওটা। এটা হচ্ছে পরের দিন সকালের, আর আজ হচ্ছে রবিবারের সকাল। তো চলো একটু ঘুগনি বসিয়ে দিই।
তো ওদিকে তো আমি ঘুগনি বসিয়ে দিয়েছি, ঘুগনিটা হবে হবে ময়দা মেখে নিয়েছি। আর আজকে কিন্তু ঘরে খাবার লোক আমি আর রনি। সকালবেলা শাশুড়ি মাও বেরিয়েছে, আজকে ওনার দরকার আছে। আর আমার কর্তামশাই সে তো তার নিজের গন্তব্যস্থলে গেছে। আর এখানটা দেখো মশলার প্যাকেটগুলো সব এভাবেই রাখা রয়েছে, ফ্রিজে তুলতে হবে, পরিষ্কার করতে হবে, রান্নাঘর ডিপ ক্লিন করতে হবে, অনেকটা কাজ আছে। আর তার আগে বাজারের ব্যাগটাকে আমি ঘেটে দেবো, আজকে করব না, আস্তে ধীরে সুস্থে করবো। মানে আমি রান্নাঘরটা যে পরিষ্কার করতে হবে সেটাই আমি তোমাদেরকে বললাম। আর চলো বাজার এনেছে, বাজারের ব্যাগটা কী কী বাজার আছে একটু ঘেটে দেখি, তার সাথে মাছের বাজারও হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে বাজার দেখি।
তো এই তো বাজার, আচ্ছা বাজারের মধ্যে কী নিয়ে এসেছে জানো, এগুলোকে কাটোয়ার ডাঁটা বলে। আর খেতে এত ভালো লাগছিল, কিন্তু ডাঁটাটা আমি ভেবেছি না হয়তো অনেকগুলো ডাঁটা রয়েছে, ওমা আমি বের করার পর দেখো মস্ত বড় একটা কিন্তু আস্ত গাছ তুলে নিয়ে এসেছে, যেটা আমার হাইটের থেকেও বড়। আমি বসে রয়েছি, এ দেখো আমি সোজা করে দেখানোর চেষ্টা করছি যে দেখো কত বড়, মানে আমি যে বসে আছি আমার থেকেও ডালটা বেশি বড়। একটা গাছ নিয়ে এসেছে বলতে পারো। আর এটা আমরা দু তিন দিন ধরে খেয়েছি জানো, একদিনে রান্না করে কমপ্লিট করতে পারি না। আর আমি দেখে এত হাসি পাচ্ছিল। তো যাই হোক, তো এদিকে দেখো টিফিনটা করে নিয়েছি, মানে ঘুগনি আর লুচি বানিয়ে নিয়েছি। আর আজকে শাশুড়ি মাও বাড়িতে নেই, উনিও বেরিয়েছে, ওনারও একটু দরকার রয়েছে, তো তার জন্য। আর রবিবারের একটা দিন যা দরকার টরকার থাকে বা কোথাও যাওয়ার থাকে সেই দিনটা উনি মানে নিজের সেই কাজগুলো পূরণ করে। আর তো চলো এখন মা আর ছেলে দুজন মিলে টিফিন খাবো। হ্যাঁ আমরা খাচ্ছি বলে যে ওদের জন্য নেই এটা কিন্তু না, ওরা যখন আসবে মানে আমার কর্তামশাইকে ধরো বিকেলবেলা বা রাত্রেবেলা এটা দিতে পারি, ধরো দুটো লুচি করে দিলাম, একটু ঘুগনি গরম করে দিলে একটু টিফিনের মতো খেলো, আমার শাশুড়ি মাকেও একটু দেবো, তো ওদের জন্য আলাদা তুলে রেখে দিয়েছে। দিয়ে আমি আর রনি এখন টিফিনটা খাচ্ছি, কিন্তু ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছিল না। আর এদিকে টিফিন খেতে খেতে কিন্তু বেশ মানে সময়টা কাটাতে কাটাতে এবার চলে এসেছি দেখো আবার রান্নাঘরে। তো বাজারটা একটু তোমাদেরকে দেখাই। মাছের জায়গাটা আমি প্রথমে হাত দিইনি, কেন মাছ ধুলে আমি আর খেতে পারতাম না।
এই যে এইখানটা মাছ ধুয়ে সব রেখে দিয়েছি, আর এর মধ্যে রয়েছে চার পিস কাতলা মাছ। এখনো চিংড়ি মাছটা ছাড়ানো হয়নি, চিংড়ি মাছটা ছাড়াবো, তার আগে চলো এটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই।
আর ওই তো মাছ টাছ ধুলাম, ধোয়ার পর এবার চলো মাছটাকে ভাজি, মাছের ঝোল করব। আর চিংড়ি মাছ এনেছে, ওটা দিয়ে কাটোয়ার ডাঁটা দিয়ে ঝিঙে আলু বেগুন কুমড়ো দিয়ে তরকারিটা বানাবো, বেশ ভালো লাগে কিন্তু। আর এই তরকারিটা আমি খুবই ভালো খাই, আমি মানে আমিও খুব ভালো খাই, আমাদের ঘরে সবাই ভীষণ ভালো খায় তরকারিটা। তো চলো এইদিকে দেখো চার পিসই মাছ করবো, বাদবাকি মাছগুলো আমি সব ফ্রিজে স্টোর করে রেখে দিলাম, ওই পরে খাওয়া দাওয়া যেতে পারে। আর আগের দিনও কাতলা মাছ ছিল, আর পরের দিনও আবার সেই কাতলা মাছ নিয়ে এসছে। আর বলে কি বাজারে গেলে না কাতলা মাছটাই বেশি চোখে পড়ে যায়, যতই প্রতিদিন খাই দেখবে মানে অন্য অন্য মাছ কিন্তু এক একদিন খেলে পরে খেতে ইচ্ছা করে না, কিন্তু কাতলা মাছ ওটা কিন্তু খাওয়া যেতেই পারে, অসুবিধা হয় না খেতে। আর এই যে দেখো আমার কিন্তু সব সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে দেখো মাছের ঝালটা আমার হয়ে গেছে।
আর মাছের ঝালটার মধ্যে ওই টমেটো দিয়েছি, কালো জিরে ফোড়নে দিয়েছি টমেটো, তারপর হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা এসব দিচ্ছি, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটা মানে ঝাল ঝাল করেছি। আর আমি কিন্তু সব কিছুতে আদাও দিই না, রসুনও দিই না। আগে আদাটা দিতাম, এখন আদা দেওয়াটাও বন্ধ করে দিচ্ছি। কেন আদা নাকি গরম, মানে খেলে পেটটা গরম হয়, তার জন্য এখন আদাটা অত বেশি একটা দিই না, কিন্তু খেতে বেশ ভালো হয়। একটু ধনে পাতা লাগে দিতে মাছের ঝোল তো, আর মাছগুলো একটু ফ্রেশ হলে অসুবিধাও হয় না। আর এদিকে চলো এখন ওই ডাঁটা শাকটা রান্না করবো, তার জন্য কড়াইটা বের করে নিই, নিয়ে রান্নাটাকে ঝট করে করে নিই। আর বেলা হয়ে যাচ্ছে, এদিকেও বেলা আজকেও হয়ে গেছে। একার হাতে দেখো সমস্ত কাজগুলো করি তো, পরপর পরপর করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়। তো তোমাদেরকে লাস্ট একটু দেখিয়ে দিই, দেখো চিংড়ি মাছের তরকারি করেছি ডাঁটা দিয়ে, আর এদিকে মাছ করেছি। তো চলো রবিবারের দিনটা আমাদের এইভাবেই কাটলো। আর কেমন লাগলো আমার ভিডিওটা, যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা কমেন্ট করবে আর একটা লাইক করবে। আর এখানটা দিয়েছি উচ্ছে সেদ্ধ। আর এখন আমি মাজবো বাসন, সকাল থেকে অনেক বাসন জমে গেছে, সেগুলোকে মাজবো। তার সাথে আমি কিন্তু আজকে তোমাদেরকে বিদায় জানালাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেলা খেলা না খেয়াল রাখবে। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।